নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি পূজার স্পেশাল রান্নাঘরে। আজ এই রান্নাঘরে আমি আপনাদের সঙ্গে একটি দারুণ রেসিপি শেয়ার করে দেখাবো। খুব গরম পড়েছে, এই গরমে প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি আজ আমি আপনাদের খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে দেখাবো। বন্ধুরা, বাড়িতে থাকা দই দিয়ে বা দোকানে কেনা দই দিয়ে আজ আমি আপনাদের দই লস্যি বানিয়ে দেখাবো। কিভাবে খুব অল্প সময়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই দই লস্যি বানানো যায় সেটি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে দই লস্যিটি বানাই। চলে আসুন। এই দেখুন বন্ধুরা, আমি এই দই লস্যি বানাতে কী কী উপকরণ নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি চিনি। এই দই লস্যি বানাতে কী কী উপকরণ লাগবে সেগুলো আমি আপনাদের, এই দেখুন বন্ধুরা, দই লস্যি বানাতে আমি কী কী উপকরণ নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি এলাচ গুঁড়ো, বিট লবণ, আর নিয়েছি পরিমাণ মতন চিনি, আর নিয়েছি গোটা জিরে, আর রয়েছে গোলাপ জল। এখানে আমি 3 বাক্স নিয়ে নিয়েছি দই। দইটা আমি এখানে দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম। আমি এখানে 3 গ্লাস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো এটা আমি দিয়ে দিলাম। এটা আমি ভালো করে একটু ফাটিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, একটু অল্প রাখলাম, যদি লাগে তখন পরে আবার দেব। এটা আমি ভালোভাবে ফাটিয়ে নেব, খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দেবো এই এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এই চিনিটা একটু গলে নিক, ততক্ষণ আমি একটা লস্যির মশলা একটা বানিয়ে নেব। এটা আমি এখন এখানে রেখে দিলাম।
আমি গ্যাসটা জেলে নেব, আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম গোটা জিরে, আর সঙ্গে দিয়ে দেবো একটু বিট লবণ। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, একটু লাল করে ভেজে নিয়ে এটা আমি মিক্সিতে পিষে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। একবারে লাল করে ভেজে নেব। এটা আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হতে হতে ততক্ষণ আমি এটি ভালোভাবে ফাটিয়ে নেব। এখানে যে চিনিটা দিয়েছি সে চিনিটার থেকে যে জলটা থাকবে সেটা একবারে বেরিয়ে যাবে। আমি বেশ ভালোভাবে ফাটিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু গোলাপ জল, সামান্য একটু গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নেব।
এইভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই লস্যি বানিয়ে নিতে পারবেন। এবার এখানে আমি একটু দিয়ে দেবো সামান্য বিট লবণ। দেখুন বন্ধুরা, দই লস্যি রেডি। এবার এটা আমি গ্লাসে ঢেলে নেব। গ্লাসে আমি ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, আমি গ্লাসে ঢেলে দিয়েছি। এবার ভেজে রাখা মশলাটা এর উপর দিয়ে আমি দিয়ে দেবো। এই গরমে ঠান্ডা ঠান্ডা দই লস্যি রেডি। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন এই গরমে দারুণ লাগবে। এই দেখুন বন্ধুরা, আমার দই লস্যি রেডি। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। খুব সুন্দর একটি দারুণ রেসিপি, এই গরমে খুব সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।